যশোরে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একুশের প্রথম প্রহরে রাত বারোটা এক মিনিটে সরকারি এম এম কলেজস্থ কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী অনিন্দ্য ইসলাম অমিত। এরপর জেলা প্রশাসক, পুলিশ সুপার ও জেলা বিএনপি সহ একে একে পুষ্পস্তবক অর্পণ করেন মুক্তিযোদ্ধা সংসদ, যশোর প্রেস ক্লাব ও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন। দিবসটি ঘিরে এম এম কলেজ এলাকায় নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। শ্রদ্ধা আর ভালোবাসায় স্মরণ করা হচ্ছে জাতির সূর্য সন্তানদের। বিদ্যুৎ ঘাটতি থাকলেও আসন্ন রমজানে ইফতার, তারাবি ও সেহরিতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের চেষ্টা করছে সরকার। শুক্রবার বিকেলে যশোর সার্কিট হাউজে বিদ্যুৎ বিভাগের কর্মকর্তাদের সাথে মতবিনিময় শেষে একথা জানান প্রতিমন্ত্রী অনিন্দ্য ইসলাম অমিত। তিনি বলেন, সুশৃঙ্খল ব্যবস্থাপনার মাধ্যমে জনদুর্ভোগ কমানোর কাজ চলছে। এছাড়া বোরো মৌসুমে সেচ কাজ সচল রাখতে প্রয়োজনে অন্য খাত থেকে রেশনিং করে হলেও কৃষকদের বিদ্যুৎ সরবরাহে অগ্রাধিকার দেওয়ার নির্দেশ দেন তিনি। যশোরে ওলামা মাশায়েখ ও এতিমদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী অনিন্দ্য ইসলাম অমিত। শুক্রবার শহরের হোটেল অরিয়ন ইন্টারন্যাশনালে এই মাহফিল অনুষ্ঠিত হয়। এতে জেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, ব্যবসায়ী প্রতিনিধি ও বিশিষ্ট আলেমরা অংশ নেন। ইফতারের আগে আমন্ত্রিত অতিথিদের সাথে কুশল বিনিময় করেন প্রতিমন্ত্রী। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয়।